আসসালামু আলাইকুম। অধিক দুধ উৎপাদনকারী গাভীকে দৈনিক কমপক্ষে বারো থেকে ষোলো কেজি কাঁচা ঘাস দিতে হয়। আপনি কয় কেজি দেন? প্রিয় খামারি ভাই বোনেরা, বর্তমানে সবচেয়ে কমন একটি সমস্যার নাম হলো গাভী বাচ্চা প্রসবের পর গাভীর দুধ উৎপাদন কমে যায় এবং আশানুর দুধ পাওয়া যাচ্ছে না। এজন্যই খামারিরা দুশ্চিন্তা এবং হতাশাগ্রস্ত হয়ে থাকেন। কিন্তু আমরা কি জানি যে একটি অধিক দুধ উৎপাদনকারী গাভীকে অধিক দুধ পাওয়ার জন্য তাকে দৈনিক কমপক্ষে বারো থেকে ষোলো কেজি কাঁচা ঘাস দিতে হয় এবং তার বডি ওয়েট অনুযায়ী তাকে প্রতিদিন দানাদার খাদ্য দিতে হয়। আপনি কি আপনার খামারের গাভীর অধিক দুধ উৎপাদনের জন্য এই পরিমাণ কাঁচা ঘাস দেন বা আপনার দানাদার খাবার তালিকা কি ঠিক আছে? যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই প্রতিদিন আপনি নিয়মিত কাঁচা ঘাস খাওয়ান এবং দানাদার খাবার ঠিকমতো চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার গাভীরও অধিক দুধ হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।